বিয়ের ভ্লগ দেখতে কার না ভালো লাগে, তো আমারও ভালো লাগে বিয়েতে সাজতে, তাই আর কি নিজে কিন্তু চটজলদি রেডি হয়ে গেছি। এটা আমার বিয়ের শাড়ি, বিয়ের সময় এই শাড়িটাই পরেছিলাম, আর আজকে আমার ভাইয়ের বিয়েতেও কিন্তু আমি এটা পরছি। তো কেমন লাগছে সাজুগুজু করে অবশ্যই জানিও। যদিও আমি খুব একটা মেকআপ আর্টিস্ট নই, কিন্তু তবু আর কি নিজের মতো করে যেমন মনে হয় তেমন করেই সাজি। তো এইরকমভাবেই আর কি লুকিংটা তৈরি করেছি। আর মাথায় ফুল বাঁধাটা সেটা যেন আমার কাছে বিশাল বড় একটা চ্যালেঞ্জিং ছিল, কিন্তু তাও করেছি। কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। বরের গাড়ি আর বরণ, বর বেরোলো, সমস্তটাই দেখালাম ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। বেশি বড় ব্লগ আমি চাইছিলামও না করতে, তাই আর কি চটজলদি ছোট্ট একটা ব্লগের মধ্যে বিয়ের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। যতটা পেরেছি বিয়ের ভিডিও কিন্তু আমি তুলেছি, সবটাই অরিজিনালি দেখাবো, যেহেতু বিয়ের ভিডিওতে কিন্তু গান নেই। তো বিয়ে বাড়ি আমি ঠিক কিন্তু পৌঁছেও গেছি গঙ্গার ধার দিয়ে, মেদিনীপুরের দিকে বিয়ে। জায়গাটা ঠিকমতো আমার মনে নেই, কারণ খুবই নতুন জায়গা আমার কাছে। যদিও শুনেছি নাকি বাবার বাড়ি বলো, খয়রা বলো, অনেকে বলছে পূর্ব মেদিনীপুর, যাই হোক ওই দিকটাই। তো ওই দিকটাই হচ্ছে বাড়ি। আর বিয়ে বাড়িটা কিন্তু দারুণ সাজিয়েছে, মানে এত সুন্দর লাইটিং। আমি জানতাম দেশের দিকে খুব সুন্দর কিন্তু এখন ডেকোরেশন করে, আর আজকে সেটা নিজের চোখে দেখেও নিলাম। খুব সুন্দরভাবে ডেকোরেশন করা, বসা, খাওয়া সমস্তটাই ভালো ছিল। হ্যাঁ, একটু খাবারেরটা বললাম ভালো ছিল বটে, কিন্তু তবুও কিছু খাবার খারাপ ছিল, কিছু ভালো ছিল, কিন্তু ভালো মন্দ নিয়েই কিন্তু বিয়েবাড়িটা খুব সুন্দরভাবে কেটেছে। বিশেষ করে বিয়েবাড়িতে আমাদের এনজয়মেন্ট অ্যান্ড মজাটা সেটা কিন্তু বেস্ট ছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন তো আমরা পৌঁছে গেছি, এখন বাজে কিন্তু রাত 11:30, 11:30 না 12টা বাজে, হ্যাঁ তখন আমরা পৌঁছেছি, তো ভেবেই নাও। আর খাবারের মেনুতে কী ছিল সেটাও তোমাদেরকে শেয়ার করি। রয়েছিল মিষ্টি পোলাও, পনিরের তরকারি, লেবু। এত রাতে পৌঁছেছি বলে খাবার দাবারগুলো একটু এও হয়ে গেছিলো, পুরো শ্বেত সাদানো আলু ভাজা ছিল, পটল চিংড়ি বলেছে এটা, তো আমার কাছে এটা চিংড়ি মাছ পটল লাগেনি, যাই হোক পটল চিংড়ি ছিল। তো সব মিলিয়ে আর একটা ছিল চিংড়ি মাছ। চিংড়ি মাছ ওই কাঠিতে গোজা অবস্থায় এইভাবেই দিয়েছিল, মানে লেজার দিকটা দুটো পেয়েছি আর একটা হচ্ছে বডি পেয়েছি এরকম, কিন্তু তাও খেতে পারিনি। ডান দিকে ছিল মাংস। সব মিলিয়ে মোটামুটি যেটুকু মানে পেটে যায় সেটুকুই খেয়েছি, আমি আবার বেশি খাই না। তো চলো এবারে তাহলে বিয়ের জায়গায় চলে যাই। বিয়েটা কেমন লাগছে? অবশ্যই বিয়েটাই কিন্তু আসল, ওটাই দেখতে থাকো।
সাতবার ঘুরা না তাহলে মামা আটকে আছে, নাহলে তুই ছড়ে যা।
ওরে বাপরে, টানা হিঁচড়ে চড়েছে, মাথা ঘুরছে, এমনি না খেয়ে আছে আবার। আর একটা, যারা ঘুরছে তারাই গুনছে, আমরা এ ভালো করে দেখবি।
রাখতে পারবি তো? রাখতে পারলে ভালো, যা ইচ্ছা কর।
চলে চলে এদিকে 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 সরা, এদিকে সরা।
তুলতে হবে নাকি?
কাকিমা দাঁড়িয়ে পড়ো, সবাই দাঁড়িয়ে পড়ো।
না উঠো না, উঠে পড়ো।
তুলবি? বল তুলবো? তুলবো? বুমনকে তুলে দে একটু। হ্যাঁ দুই
দাদা দাঁড়িয়ে থাকবে কেন?
দাঁড়া, শুভদৃষ্টা হয়ে গেলেই তারপর তুলে দিব।
এইদিকে না মামা, পিছনে আসো।
ওইদিকেই তাকিয়ে থাক, এদিক ওদিক তাকাস না।
এই সৌমিক, একটা অ্যাক্সিস আয় ভাই।
সোনির ক্যামেরা দিয়েছি।
একটা অ্যাক্সিস আয়, তুই আসছিস।
আপেলের লোক কোথায়?
এই বাবা, আমি আমাকে ডাকছে, আমি কি করে বুঝবো?
আপেল
ও দাদা
কি দিতে হয়?
আয়। আরে ভালো করে দেখে নে। হচ্ছে না, এত লজ্জা পেলে হবে না। ভালো করে।
আওয়াজই নেই। রাত্রেবেলা জোরটা আসছে না।
বিয়ের ভিডিও শুরু হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেয়ে গেছো। বিয়ে শুরু মানেই বিয়ের ভিডিও শুরু। তো ছোটো ছোটো করে ক্লিপ নিয়েছি, বেশি বড় বড় নিইনি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আমার কাছে একটু কঠিন ছিল বিয়ের ভিডিওটা তোলা, আমি ভাবতেই পারছিলাম না আমি আদৌ তুলতে পারবো কি না, কারণ চার চারটে ক্যামেরাম্যানকে দেখে একটু ভয়ই পেয়ে গেছিলাম। আমি খুব ঘাবড়ে গেছিলাম যে আমি একটুও ভিডিও তুলতে পারবো তো, কিন্তু তাও চেষ্টা ছাড়িনি, চেষ্টা করেছি সমস্তটা তুলে ধরার। আর তোমরা অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো। সবাইকে অনুরোধ রইল, সবাই আশীর্বাদ করো, ওরা যেন ওদের নতুন জীবন খুব সুন্দরভাবে স্মুথলি এগিয়ে নিয়ে যেতে পারে, কারণ সবে পথটা শুরু, আরও যেন সুন্দর ওদের পথটা এগিয়ে যাওয়া যেতে সাহায্য করো, আশীর্বাদ করো, এটুকুই তোমাদের কাছে অনুরোধ রইল।
হ্যাঁ, টানবে তো, ওই তো ওইদিকে পাড়ে লাগাচ্ছে, আমি তো টানার জন্য লাগিয়ে দিই।
পাকিস্তান থেকে তুলে নিয়ে এসছে, এমনি ব্যাপার নাকি? ছাগলটা।
পেছনে বাবা দুটোকে নিয়েই বসে আছে।
বললো যে মান সম্মানটা আমার যদি নষ্ট করে দেয়,
বলছে এই বোতলের চিপি খুলছিস, আওয়াজ হচ্ছে কেন?
বলছে মান সম্মানটা যদি আবার নষ্ট করে দেয়।
জিপি গুলা ওই জন্য। তাহলে ওদেরকে ছেড়ে চলে গেল কেন? বাবা বাসে উঠে গেছে বেটা, চাবি নেয়নি বাবা আর জ্যাঠা দুজনে।
খেতে গেছে এরকম করে গিয়ে বলছে এই মুখ বলছে না না, বলছে হ্যাঁ ফুল গন্ধ উঠছে নাকি? বলে না না আমি শুকেছি, কিছু খাইনি।
বোনা তাড়াতাড়ি ঘুরে দিচ্ছে, রাত্রি হয়ে গেছে বলে। হ্যাঁ তাড়াতাড়ি ঘুরে দিচ্ছে, তাড়াতাড়ি ঘুরো, রাত্রি হয়ে গেছে।
হ্যাঁ, আগে চলো, এগিয়ে চলো।
দাঁড়াবেন না, দাঁড়াবেন না, এগিয়ে চলুন। প্যান্ডেলে কোনো কিছুতে হাত দেবেন না।
জিমে গিয়ে আমি এত ঘুরিনি।
ননি।
কটা হলো গুনলে বুন্দা?
এই একটু ফুল ছড়া না,
আরে গুনলে না?
হ্যাঁ একটু ফুল ছড়া, ফুল ছড়া।
আরে ফুলই নেই এ বাবা,
ফুল নেই? আছে ফুল আছে, এই তো নিয়ে এসো, নিয়ে এসো।
গাছও তো নেই যে পাতা পাতা ছিঁড়ে নিয়ে আসবো। এই তো এতক্ষণ পরে হয়।
এতক্ষণ পরে এ কি?
দাও দাও দাও, এই প্যাকেটটা নিয়ে, প্যাকেটটা নিয়ে।
হ্যাঁ
লাগিয়ে দাও। আরে না দেখে লাগা। আরে তোলো সিঁদুরটা।
বয়স বাড়ি, বয়স বাড়ি।
পাস হয়ে গেল।
ঠিক আছে, ঠিক আছে।
পারফেক্ট, পারফেক্ট, পুরো পারফেক্ট।
বিয়ে শেষ করে বাড়ি ফিরছি, সেই একটা ছোট্ট ভিডিও তুলেছিলাম, তখন ভোর হয়ে গেছে, তখন আমরা বাড়ি ফিরছি। তো ভোরবেলা বেশ ভালোই লাগছিল। আমার তো পুরো বাসটা আমার জেগেই কেটেছিল, আমি একটুও ঘুমাইনি। তো এর পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে, সবাই সঙ্গে থেকো, পাশে থেকো।